মাঝে মাঝে দুপুরে ভাতটা খাওয়ার পর মনে হয় যে একটু কফি খেতে, তো তখন এইভাবে একটু কফি করে খেয়ে ফেলি। সামান্য একটু দুধ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ওভেনে দিয়ে দিব, একটু গরম হবে। আমি জানি এই কফি খাওয়া মোটেও ভালো না, কিছু করার নেই, মাঝে মাঝে এত পরিমাণে craving হয়। এই যে অনেকটা পরিমাণে এখানে হানি দিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি কফি। এটাতে আমি সুন্দর একটা পট, সেটাতে আমি সুন্দর বড় একটা বয়ম থাকে, তো শেষ করা যায় না, সেজন্য আমি এরকম একটা ছোট কাচের বয়মে কফি নিয়ে রেখেছিলাম।
সুন্দরভাবে রেখে
এখন দিয়ে দিচ্ছি কফি। ভালোই কড়া করে খাবো কফিটা আজকে। ওকে, মেবি এনাফ। একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। ওহ, একদম পারফেক্ট। আর সাথে একটা কুকিজ নিয়ে নিয়েছি। ওকে।